আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, তোমার জন্য আমি আল্লাহ মনোনীত করলাম স্বয়ংসম্পূর্ণ ধর্ম ইসলাম। ওমাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম। আল্লাহ বলেন মতবিরোধ যারা করে, ওমাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু, ইলমু বলেছেন, ইলমু বাগয়ান বাইনাহুম, আমার কিতাব যাদের কাছে পৌঁছেছে, কিতাব নামক জ্ঞানের দৌলত যাদের কাছে পৌঁছেছে, পৌঁছার পরেও জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম, ওই জ্ঞান পাওয়ার পরেও শুধুমাত্র হিংসার বশবর্তী হইয়া কি বল কি বলতেছে, হিংসার বশবর্তী হইয়া তারা মতবিরোধ চালাইতেছে। এমন ব্যক্তিরা শুনে রাখো, আল্লাহ বলেন, আল্লাহ কি বলেন, এমন ব্যক্তিরা শুনে রাখো, ওমাই ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। যারা কিতাবের মতো জ্ঞানের দৌলত পাওয়ার পরেও আমার হুকুম নিয়ে মতবিরোধ করতেছ, তারা শুনে রাখো, ওমাই ইয়াকফুর বিআয়াতিল্লাহ, আমি আল্লাহর সাথে কুফরি যারা করতেছো, তার মানে অবাধ্যতা যারা করতেছো, অবাধ্যতা যারা করতেছো, ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, তোমরা জেনে রাখো আমি আল্লাহ অতি শীঘ্রই তোমাদের হিসাব নেওয়ার জন্য দণ্ডায়মান হয়ে যাব। তাহলে হিসাব কি দিতে হবে? হিসাব কি দিতে হবে? আল্লাহ যে এত এত নিয়ামত দান করলো, নিয়ামতের কাছে আমরা সবাই ধরা, কোনোভাবেই ছুটে যাওয়ার রাস্তা নাই। এরপরে আল্লাহ ধর্ম দিলেন স্বয়ং সম্পূর্ণ ধর্ম, এরপরও এরপরে কিতাব নামক দৌলত দিলেন কোরআন। এই কোরআনকে আমাদের জন্য জ্ঞান হিসাবে পাঠাইলেন, আমাদের রাস্তা হিসাবে, রাস্তা সঠিক পথের রাস্তা বাতলে দেওয়ার জন্য কোরআন পাঠাইলেন। এত কিছু দিক নির্দেশনা পাওয়ার পরেও যারা আমি আল্লাহ তাআলার রাস্তাকে তোমরা ওমাখতালাফাল্লাযীনা উতুল ইখতিলাফ করতেছ শুধুমাত্র হিংসার বশবর্তী হইয়া। কি হিংসা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কাফেররা হিংসা করেছে, যে মুহাম্মদ একটা মানুষ, এই মুহাম্মদের বাবা নাই, এই মুহাম্মদ জাদুকর, মুহাম্মদের মতো ব্যক্তির কথা কি আমাদের মানতে হবে নাকি? অর্থ সম্পদ নাই, আমাদের অর্থ সম্পদের অভাব নাই, তার কথা আমরা কেন মানব? মুহাম্মদ বাবাহীন একজন ছেলে, তার কথা আমরা কেন মানব? এতিমের কথা কেন মানতে হবে? দুর্বলের কথা আমরা কেন মানব? তাদের তার উপর নাকি আল্লাহ কোরআন নাজিল করেছে, এই কোরআনের কথা আমরা কেন মানব? আমরা আমাদের বাপদাদার ধর্মের নেতৃত্ব দিয়া আসতেছি, আমরা হইলাম আমাদের ধর্মের নেতা। মুহাম্মদের কাছে যদি মাথা নত করতে যাই তাহলে আমাদের নেতৃত্ব ধ্বংস হয়ে যাবে, মুহাম্মদকে নেতা মানতে হবে। এই জন্য ওমাখতালাফাল্লাযীনা উতুল কিতাব, কিতাবের জ্ঞান আসার পরেও হিংসার বশবর্তী হইয়া তারা কোরআনের এই নির্দেশগুলা মানত না। আর এই যুগে কিছু কিছু আলেমদের কথাবার্তাগুলো শুনে শুনে কিছু হিংসার বশবর্তী হইয়া হিংস হিংসুকেরা হিংসা করে যে এরকম একজন মানুষ সে আলেম হইতে পারে, তাতে কি হয়েছে? আমার কি অর্থ সম্পদ কম আছে নাকি? আমি তার চাইতে কম শিক্ষিত নাকি? আমার কি সমাজের মধ্যে দাপট কম আছে নাকি? তার কথা অনুযায়ী যদি আমি ছোট হইয়া চলতে থাকি তাহলে সমাজের ভিতরে মানুষে আমাকে ভয় পাবে না। এই যে এরকম ছোট্ট মানুষের মুখ থেকে কথাগুলো কোরআনের কথা বের হয়েছে, একজন দুর্বল মানুষের মুখ থেকে কথাগুলো বের হয়েছে, এই জন্য কথাকে মূল্যায়ন করে নাই হিংসার বশবর্তী হইয়া। ওমাই ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। যারা হিংসার বশবর্তী হইয়া আমার কথাগুলোকে মূল্যায়ন করলা না, যার কাছ থেকেই তুমি যেইখান থেকেই শুনো না কেন, যারা মূল্যায়ন করলা না তারা শুনে রাখো, তোমার হিসাব নেওয়ার জন্য অতি শীঘ্রই আমি দণ্ডায়মান হয়ে যাব। আমার কাছে হিসাব দিতে হবে তাদের, আমার কাছে কি দিতে হবে? হিসাব দিতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। জীবন কিভাবে কাটাইলাম।